Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার। তো সকাল সকাল এখন যা সকাল ওয়েদারের অবস্থা একদমই বাজে। সকাল থেকে বৃষ্টি যে শুরু হয়েছে, থামার তো নাম নেই, কিন্তু কিছু করার নেই, কাজে তো সবাইকে যেতে হবে। দুজনেই স্কুল চলে গেছে, মিস্টার বড়ুয়া অফিসে চলে গেছে। তো আমি এখন বানাচ্ছি একটু চা, যেটা আমার অল টাইম ফেভারেট। ঠান্ডা এখন ওয়েদার, বৃষ্টি পড়ছে বাইরে, তো একটু চা তো খেতেই হবে। আর যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য স্পেশাল খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়িটাই বেশি ভালো লাগে, তাই না? এখন আবার কমেছে, একবার কমছে একবার বাড়ছে, একবার কমছে একবার বাড়ছে। এখন আবার একটু কমেছে বৃষ্টি, মেঘ করে আছে, হবে আবার। আমার তো কোথাও যাওয়ার নেই, বৃষ্টি হোক না হোক, যা খুশি হোক, যত খুশি বৃষ্টি হোক, আমার কোনো ব্যাপার না। যাই হোক, আমি তো ঘরেই আছি, যারা বাইরে যাচ্ছে তাদেরই অসুবিধা। দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ও বৃষ্টি যে কখন থামবে। ও দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে গো। তো এখন বাজে তিনটে। হানি স্কুল থেকে চলে এসেছে, ঈশানও স্কুল থেকে চলে এসেছে। ঈশানের আজকে হাফ ডে ছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছে। তো খিচুড়িটা তো অনেক আগে করেছি, একদম ঠান্ডা হয়ে গেছে। তো খিচুড়িটা একটু গরম করে নিচ্ছি, আর তার সাথে বানাচ্ছি ডিম অমলেট। তো খিচুড়ির সাথে ডিম অমলেট তো দারুণ লাগে, এমনি খিচুড়ি খাওয়া যায় না, নাহলে একটু পাঁপড় ভাজতে হতো। তো পাঁপড় আর ভাজলাম না, তো ডিম অমলেট করে খেতে দিয়ে দিই দুজনকে। তো এই যে ঈশানকে দিয়ে দিয়েছি খেতে। তো ওই একটা আমার পার্সেল এসছে মিশো থেকে, তো আমি একটা চটি অর্ডার করেছিলাম, তো সেটাই এসছে। তো রাখি, তোমাদের পরে দেখাচ্ছি। আর এই যে একটা আম, তোমাদেরকে কালকে যে আমটা দেখিয়েছিলাম মিস্টার বড়ুয়া নিয়ে এসেছিলো, সেই আমটার তোমাদের নামই বলা হয়নি। এই নামটা, এই আমটার নাম হচ্ছে যে তোতাপুরি আম। তো আমি সেই জন্য বলছি তোতাপুরি না তোতা তোতা পাখি, কি আমের নাম, তোতাপুরি আম। তো যাই হোক, ওই আর কি আমটা একটা কেটেছি, মানে কাটছি, ওদেরকে দেবো খেতে। তো তোমাদেরকে তো বললামই, ওই একটু খুব মিষ্টিও না, খুব টকও না, টক মিষ্টি মোটামুটি ভালোই ছিল। তো সেই একটা আম ওকে কেটে দিই। আর চলো এই পার্সেলটা তোমাদেরকে খুলে দেখাই যে জুতোটা কীরকম, দেখে বলো। তো ফার্স্ট টাইম একদম প্লেন চটি নিলাম, এদিক ওদিক যেতে না হিল পরে হাঁটা যায় না, তো সব সময় বাজারে টাজারে যাওয়ার জন্য তো একটা এমনি ফ্ল্যাট চটি নিয়েছি, এরকম সিম্পল টাইপের, দেখতে সুন্দর না, ব্ল্যাক কালারের। তো আমার দেখে খুব ভালো লাগলো, সেজন্য আমি নিয়েছি। তো এখন ওই যে কালকে দেখেছিলে যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো সন্ধেবেলা বানাবো ছোলার মানে চাট। তো এখানে পেঁয়াজ, টমেটো, শসা কেটে নিয়েছি। একটা আমার সেদ্ধ আলুও ছিল ফ্রিজে, সেই আলুটাও নিয়ে নিয়েছি। তো এই জায়গায় ছোলা নিয়েছি, ছোলাটার মধ্যে দিয়েছি শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর দিইনি, দেবো বিট নুন।
এই আলুটাও ছোট ছোট করে কুচো করে দিয়ে দিয়েছি। একটা দিচ্ছি লেবু, লেবুর রস, অল্প একটু লেবুর রস দিচ্ছি। আমি সেদ্ধ ছোলা খেতে বেশি পছন্দ করি, আমার না কাঁচা ছোলা খুব একটা ভালো লাগে না, তাই জন্য ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। কেউ কেউ কাঁচা ছোলা ভিজিয়েও এরকম চাট করে খায়। তো অল্প দিলাম বিট নুনের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর অল্প দিলাম চাট মশলা। ব্যাস, এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার তো সন্ধেবেলা এটা খেলেই আমার আর কিছু লাগবে না, এটাই আমার রাত্রের ডিনার হয়ে যাবে। তো এরকম চাট খেতে ভালোই লাগে। হানি তো খাবে না, আমি ঈশান আর মিস্টার উড়া তিনজনেই খাবো এটা। দেখেই লোভ লাগছে তাই না? তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো ফ্রিজে তো বাদাম ছিল, মনে হলো হঠাৎ করে এর সাথে বাদাম মেশালে দারুণ লাগবে খেতে। তো ভাবলাম এর সাথে অল্প বাদাম মিশিয়ে দেখি তো কীরকম লাগে। তো এই যে অল্প বাদাম মিশিয়ে দিচ্ছি মিক্স করে, ভালোই লাগবে খেতে। বাদাম এমনিও খুব ভালো লাগে, এর সাথে একটু অল্প বাদাম বা অল্প ঝুরি ভাজা দিলেও ভালো লাগে। আমি আর ঝুরি ভাজা দিলাম না। তো এই যে বাদাম মিক্স করে, চলো আমি তাহলে এটা খাই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি।